রুখিকে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। সারা জীবন সেবা করে জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। মা ও মা, সারা জীবন সেবা করে জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। তোমারই আশীর্বাদে জীবনের প্রতি পদে যেন আমি রাখতে পারি তোমারই সুনাম। মা ও মা, মা আমার মা। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। কি হয়েছে মা? তোমার মুখটা এরকম শুকিয়ে গেছে কেন? কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে? কিচ্ছু হয়নি।
বললেই হলো, আমি আমার মায়ের মুখ থেকে সব বুঝতে পেরে যাই। বলো না কি হয়েছে? মামি আবার তোমায় বাজে কথা বলেছে তাই না?
আচ্ছা, তোর মামি আমায় বাজে কথা বলবে?
যে চোখের সামনে তার মাকে প্রতিদিন প্রতিনিয়ত অসম্মানিত হতে দেখতে কোন সন্তানের ভালো লাগে বলো তো?
দেবা,
কেন কেন এত অপমান তোমায় মুখ বুজে সহ্য করতে হয় তাকে আমি বুঝি না ভেবেছো? সন্তানকে ভালো রাখতে গিয়ে তুমি যে নিজে ভালো নেই মা।
সন্তানের ভালো থাকাই যে মায়েদের ভালো থাকারই সে দেবা, সন্তানের সুখই যে মায়েদের সুখ। আচ্ছা তুই বল, বাড়ির বাকিরা কি আমায় ভালোবাসে না?
বাকিদের কথা আর কি বলবো মা, আমার মামা আমার মামা শুধু নামেই শুধু মহাদেব নয়, আমাদের জীবনের সাক্ষাৎ শ্রী ভোলা মহেশ্বর। সে আমাদের জন্য যা করেছে তা যে আমরা চাইলেও ভুলতে পারবো না মা। তার ঋণ যে আমরা কোনো দিনও শোধ করতে পারবো না। আর আমার পাগলি বোনটা, আমার পাগলি বোনটা যে আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে মা।
তাহলে কেন তুই এত বিচলিত হচ্ছিস বল?
কারণ আমি যে তোমায় শান্তি দিতে পারিনি। প্রত্যেক বাবা মা চায়, প্রত্যেক বাবা মা চায় তার সন্তানরা বড় হয়ে একটা ভালো চাকরি করুক, সংসারের হাল ধরুক, কিন্তু আমি আমি তো তা করতে পারিনি মা। আমি যে আমি যে গ্রামের গরিব অসহায় মানুষের চোখের জল দেখেছি, তাদের কষ্টগুলোকে বুকের ভেতর যাপন করেছি প্রতিদিন প্রতিনিয়ত। চোখ বুঝলেই যে তাদের হাহাকারের শব্দ আমার কানে এসে বাজে মা।
এই গরিব অসহায় মানুষগুলোকে ছেড়ে স্বার্থপরের মতো আমি আমার জীবন গড়ার কাজ কি করে করি বলো তো? তুমি তো তুমি তো আমার সে শিক্ষা দাওনি।
তার জন্য তো আমার কোনো আফসোস নেই। আমার গর্ব হয় রে বাপ, গর্ব হয়। তুই এই গ্রামের সমস্ত মানুষের চোখের জল মোছাবার দায়িত্ব নিয়েছিস, এটা কি কম বড় কাজ?
সারা জীবন সারা জীবন তুমি এভাবেই আমার পাশে থাকবে তো? আমার ভরসা হয়ে, আমার বিশ্বাস হয়ে, আমার শক্তি হয়ে।
আমি আমার সম্রাটের পাশে থাকবো না তো কার পাশে থাকবো শুনি? তুই যে আমার বীর পুরুষ রে দেবা, রবীন্দ্রনাথের বীর পুরুষ।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা দিয়ে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে আসে।
সন্ধে হলো সূর্যি নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে যাই কোনোখানে জনমানব নাই।
তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সাঁতার।
এমন সময় হারে রে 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 রে।
ওরে ঘোড়ার ডিম রে, ব্যাঙের মাথা রে, এমন সময় হারে রে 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 রে, দিলি তো সব লন্ডভন্ড করে। এর জন্যই জন্যই বলি ওই মোবাইলে বেশি মন না দিয়ে না একটু পড়াশুনোতে মন দে। তা কে শোনে কার কথা?
তা আমি কি করবো শুনি? আমি তো এই কবিতার এইটুকুই জানি।
কি সুন্দর কথা, হ্যাঁ? কবিগুরুর বীরপুরুষ কবিতা এই একটা লাইন তুই জানিস, এটা বলতে তোর
ছোট নাকি ভুলে গেছে?
মা মা তুমি ওর হয়ে না একদম শাঁখ দিয়ে মাছ ডাকার চেষ্টা করবে না। ছোট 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 করে তো সারা জীবন কচি করে রেখে দিয়েছো, এদিকে আড্ডামড়ি হয়ে গেছে। কয়েকদিন বাদে কয়েকদিন বাদে তো ঢাক ঢোল পিটিয়ে বিয়ে দিয়ে পত্র পাঠ বিদায় দিতে হবে। ছোট্টু,
অপু মা কাঁদিস না, মা কাঁদিস না। দিলি তো, দিলি তো মেয়েটাকে কাঁদিয়ে।
না পিসি, আমার কিচ্ছু হয়নি।
কি হলো, কোথায় যাওয়া হচ্ছে শুনি?
আমার হাতটা ছাড় দাদা ভাই।
হুম, রাগ দেখানো হচ্ছে। একটু কি বলেছি না বলেছি উনি চোখের জলের কোনো বন্যা বই দিচ্ছেন নাকি বোন আমার? দেখে চোখের জলটা মুছিয়ে দিয়ে দাঁড়া।
থাক, কদিন বাদে তো বিদায় দিয়ে দিবি, এখন আর চোখে।